আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই মহতী অনুষ্ঠানের মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট বরণীয় উলামায়ে কেরাম এবং শ্রোতা মণ্ডলীকে আমার হৃদয় ভরা নিঃসৃত সালাম, শ্রদ্ধা, প্রতিভাজন, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ইসলামী সভ্যতা বিষয়ের উপর কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, উক্ত বিষয়বস্তুর উপর আলোচনা করা সুপ্রান্তে বলা বাহুল্য, উক্ত বিষয়বস্তুর দুটি অংশ, প্রথমত ইসলামী সভ্যতা, দ্বিতীয়ত বর্তমান সভ্যতা। সুতরাং সর্বপ্রথমে আমাদের জানা অত্যাবশ্যক ইসলামী সভ্যতা বলতে কি বোঝায়। ইসলামী সভ্যতা বলতে বোঝায় কুরআন ও হাদিসের পথ, মত, নিয়ম, নীতি ও রীতি। আর বর্তমান সভ্যতা বলতে আমরা বিশ্ব সমাজে উন্নতি ও অবনতি যা কিছুই সচোখে অবলোকন করছি, সেটাই হলো বর্তমান সভ্যতা। প্রিয় সুধীবর্গ, উক্ত বিষয়বস্তুকে ফুটিয়ে তোলার উদ্দেশ্যে গোটা বিশ্বের দিকে দৃষ্টি ঝলক নিক্ষেপ করার প্রয়োজন বোধ মনে করছি। সুতরাং গোটা বিশ্বের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে আমরা দেখতে পাই, গোটা বিশ্ব বর্তমানে আধুনিক জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠে আরোহণ করে ত্রিলোক ভ্রমণ করছে। সুখ শান্তি ও ভোগবিলাসের উপযুক্ত সাজ সরঞ্জাম আবিষ্কার করছে। তবুও গোটা সমাজ বিভ্রান্ত, দিশাহারা, যথাযথ শান্তির সন্ধান মিলছে না। ফলে গান বাজনা ও বাদ্যযন্ত্রের কর্ণ বিদীর্ণ করা অবৈধ আওয়াজ, যুবতীর নগ্ন ছবি, অসামাজিক ও অসভ্যতায় ভরা উপন্যাস, বিভিন্ন গর্হিত কর্মে মেতে উঠেছে গোটা সমাজ, যার ফলে মানুষ মানুষত্ব হারিয়ে হিংস্র বন্য পশুর রূপ ধারণ করেছে, বিষাক্ত করে তুলেছে পৃথিবীর শান্ত শীতল পরিবেশ, অসভ্যতায় ভরে গেছে গোটা সমাজ, মা বোনকে পরিণত করেছে বেহায়ায়। খবরের কাগজ খুললেই প্রথম পেজে যুবতীর গণধর্ষণ, দ্বিতীয় পেজে চুরি, ডাকাতি, খুন, খারাপি ছাড়া নেই আর অন্য খবর। এই তো গোটা বিশ্বের সভ্যতা ও পরিস্থিতি।
প্রিয় উপস্থিতি, এর অন্যতম কারণ হলো আমরা ইসলামী সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত না করে বিশ্ব সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত করছি। কেননা ইসলামী সভ্যতা ধনী গরিবের মাঝে ভেদাভেদ শেখায় না। ইসলামী সভ্যতা একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ শেখায় না, বরং ইসলামী সভ্যতা শেখায় এতিম, গরিব, অসহায়ের সাহায্য ও সহযোগিতা করা। ইসলামী সভ্যতা শেখায় অন্নহীনের অন্ন ও বস্ত্রহীনের বস্ত্র দান করা। islami sovvota শেখায় দুঃখীর দুঃখে দুঃখিত হওয়া, পাড়া প্রতিবেশীর দুঃখে কষ্টে সহায়তা করা। সে উদ্দেশ্যই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবা ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, অর্থাৎ যার প্রতিবেশী ক্ষুধার্ত অথচ নিজের উদর পূর্ণ, সে মুমিন নয়। যেই সভ্যতা মানব জাতিকে ন্যায়, সৎ, নিরপেক্ষ বিচার করার নির্দেশ দিয়েছে, যেই সভ্যতা চোর চোরিনীর হাত কেটে নেওয়ার আদেশ করেছে যাতে সমাজে চুরি ডাকাতি ব্যাপকতা লাভ না হয়, যেই সভ্যতা নেশাদ্রব্য হতে দূরে থাকার নির্দেশ দিয়েছে, যেই সভ্যতা পিতামাতার সাথে সৎ আচরণের আদেশ করেছে, তাই বর্তমান সভ্যতাকে পরিত্যাগ করে ইসলামী সভ্যতাকে যখন আমরা আঁকড়ে ধরব, তখন আবারও শান্তি এবং নিরাপত্তা ফিরে পাবো এবং বিভিন্ন প্রকার নোংরামি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতিবিহীন এক সুষ্ঠু সমাজ ফিরে পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান সভ্যতাকে বর্জন করে ইসলামী সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।